বাবা,
কি হলো, কি কখন ডাকছি তো?
এই দেখুন কি করেছে কনার মা।
কনার মা না, কণা নিজেই উঠে গেছে, ভোলে বাবার মাথায় উঠে গেছে।
হ্যাঁ হ্যাঁ, কনার মা দেখুন ভোলে বাবার মাথায় কনাকে তুলে দিয়েছে।
মেয়েরা, আমি তোমাকে কি করবো জানো?
কাল Janmashtami আর বাড়িতে আজকে বিশাল রকম তোড়জোড় শুরু হয়েছে। আমাদের মধ্যেই তোড়জোড়, তবে বিশাল তোড়জোড়। ছাদে প্যান্ডেলটাকে দেখুন, আমার বাবা কিরম প্যান্ডেল করেছে। এই যে হচ্ছে আমাদের ছাদের প্যান্ডেল, চারদিকে দেখেছেন আমার বাবা কিরম ত্রিপল টাঙিয়ে দিয়েছে যাতে বৃষ্টির ঝাপটা না আসে। কালকে আমাদের এখানে রান্না বান্না হবে। আর এই জামা কাপড় দিয়ে প্যান্ডেল আমরা করিনি, ঠিক আছে, এটা এমনি মেলা হয়েছে। আর এখানে হয়েছে সমস্ত বাজার। আগের দিনে ভিডিওতে দেখেছিলেন মা আমি বাজারে বেরিয়েছিলাম, সবজি বাজার, ফল বাজার সমস্ত কমপ্লিট। বাকি শুধু মেন জিনিস সদাই বাজার, যেটা মুদি দোকানের বাজার। সকাল থেকে চারবার মুদি দোকানে গেছি, এত ভিড় এত ভিড়, মানে যে দোকানটা থেকে আমি কেনাকাটা করি পাইকারি দোকানে, একটু দামটা সস্তা হয়, তবে দোকানটা এত ভিড়, আমাকে টাইম দিয়েছে, বলছে দুপুর 3টের পর লোকে খাওয়া দাওয়া করবে, তুমি 3:30-এর সময় আসো, সেই সময় যদি দোকানটা একটু ফাঁকা হয়। তো সেই হিসাবেই সেইভাবেই 3:30-এর সময় যাব। আর ঠাকুর ঘরে কি হচ্ছে দেখুন। আর হ্যাঁ, আমাকে দেখে অবাক হচ্ছেন না কিরকম হরে কৃষ্ণ সেজে নিয়েছি আজকে থেকে, প্রেরণা করেছে এইসব। কালকে এইসব চন্দন চন্দন পোয়ানোর জন্য কি সব শিখ মতন এটা কিনে এনেছে। এই সকালবেলা ঠাকুর ঘরে আসতে না আসতে আমাকে আগে এরকম সাজালো, বলে 3 দিন তোমাকে এরকম হরে কৃষ্ণ সাজতে হবে। আর নিজে সাজেনি, ওকেও আমি এখন লাগাবো কপালের মধ্যে। শুরু হয়ে গেছে আমাদের বাড়ির রাধা কৃষ্ণের অঙ্গরাগ। গোপালকে অঙ্গরাগ করা হবে না, কারণ gopal নতুন। আর ছোট্ট সিংহাসনটা কার একটু গেস করে আপনারা কমেন্ট করুন দেখি ঝটপট। এই ছোট্ট সিংহাসন আমাদের গোপালের তো জীবনে ওই ছোট্ট সিংহাসনে হবে না। তুমি বলবে কার সিংহাসন এটা?
আরে তুমি তো দেখিয়েই দিচ্ছ ভিডিওতে।
না দেখাইনি, তোমার হাত দিয়ে ঢাকা আছে। যে পজিশনটা আমি ক্যামেরা ধরে আছি তোমার হাতে ঢাকা আছে, কেউ দেখতে পাচ্ছে না কার সিংহাসন, কি করছো।
আচ্ছা আচ্ছা,
এবারে তুমি বলো ডিটেলস প্লিজ।
তো বলে দেবো নাকি একেবারে কালকে বলবো?
না আজকেই বলো, কালকে এরকম বলতে পারো না ভিডিওতে, আর কালকে বলেছিলে যে পরের ভিডিওতে লোককে বলে দেবে।
তো বিষয়টা হচ্ছে আমাদের বাড়িতে আরেকটা ছোট gopal এসেছে।
এই যে টানটান, আমাদের এত ছোট গোপালও ও যেন বিকে যাচ্ছে, এত ছোট ছোট gopal, হামা gopal.
না না, ও হামা gopal আসলে।
হ্যাঁ, আমাদেরটা বাবু gopal বসে থাকে আর এই হামাগুড়ি দিয়ে থাকে।
এই হচ্ছে আমাদের বাড়ির, আমাদের ঠাকুর ঘরের সবচেয়ে ছোট সদস্য কণা gopal.
এর নাম হলো কণা।
ওর নাম হচ্ছে কণা। ও যেখান থেকে এসছে সেখানে ওই বাড়িতে ওর নাম ছিল কণা, তাই আমরা ওকে কণা বলেই ডাকবো, কারণ কণা নামটা খুব কিউট লাগছে, তাই না?
আচ্ছা, অন্য বাড়ি থেকে তোমার বাড়িতে কেন আসলো?
আমি বলে দিচ্ছি সমস্তটা। সেটা হচ্ছে আমি একটা বাড়িতে পড়াতে যাই, এবার তাদের বাড়িতে 5টা gopal. তো সেই ঠাকুমা কোনোভাবে আমাদের, মানে ওই বাচ্চাটার ঠাকুমা কোনোভাবে আমাদের ভিডিও দেখেছে ইউটিউবে। তো সেখান থেকে উনি আমাকে বলছে তোমাদের বাড়িতে তো মন্দির আছে, বড় gopal আছে, ওর দাদা আছে, ওকে নিয়ে যাও, তোমাদের বাড়িতে ও থাকবে, কারণ আমি আমার এত বয়স হয়ে গেছে, আমি আর পারি না একা, আমার পক্ষে সম্ভব হয় না। আর আমার বাড়িতে সেরকম কেউ নেই, সবাই চাকরি করে, আমার বউ ছেলে দুজনেই চাকরি করে, ওদের পক্ষে আর সম্ভব নয় যে ওরা এই সমস্ত কিছু মেনটেন করবে। তাই আমি এক এক করে সবাইকেই দিয়ে দেবো, শুধু একজনকে রাখবো, তো তুমি ওকে নিয়ে যাও, খুবই ছোট, ও তোমাদের বাড়িতে এক জায়গায় থেকে যাবে। তো সেই সুবাদেই ওকে নিয়ে আসা। ঠিক কবে নিয়ে এলাম জানো? শুক্রবার দিন না?
হ্যাঁ, 3 দিন হলো আমাদের বাড়িতে এসেছে।
3 দিন হলো এসেছে।
আর এমনই ও জন্মাষ্টমীর আগে ঠিক এসেছে। দেখো আমাদের প্রথম বছর এবছর Janmashtami করা হচ্ছে, আর ও সুন্দর করে সেবাটা পাবে। এই দেখুন কি করেছে কণার মা।
কনার মা না, কণা নিজেই উঠে গেছে, ভোলে বাবার মাথায় উঠে গেছে।
হ্যাঁ হ্যাঁ, কণার মা দেখুন ভোলে বাবার মাথায় কণাকে তুলে দিয়েছে। এরকম তুলতে আছে? তুমি যে ভোলে বাবার মাথায় তুলেছো।
তো ছোট, ও তো এগুলোই করবে সারাদিন, ও তো বদমাশি করবে, ও কি করবে?
আচ্ছা হ্যাঁ হ্যাঁ, gopal তো বাচ্চা। আচ্ছা কি কি কিনে এনে, কণার জন্য আবার বিছানাও কিনে এনেছে।
এখন আমাদের ঠাকুর ঘরে সবার বক্তব্য শান্তিতে ছিলাম, এই উৎপাতিটা এসে এবার উৎপাত করবে।
আমাদের ঠাকুর ঘরে আর জায়গা নেই দেখুন, ভরে ভরে গেছে।
না কণা কিন্তু ও নিজে তো ভাবছে যে লাস্ট মোমেন্টে যাচ্ছি, কতটা কিছু পাবো জানি না, তো ওই জন্য জামা বিছানা সব নিয়ে এসছে।
মানে যাদের বাড়ি থেকে এনেছো তারাই দিয়ে দিয়েছে?
হ্যাঁ তারাই কিনে দিয়েছে এই সিংহাসন। আমাকে ঠাকুমা বলছিল খাট ঠাট নাকি সব আছে, আমি বললাম আমাদের আর জায়গা নেই,
না আমাদের খাট লাগবে না, ও ওই দাদার সাথেই থেকে যেতে পারবে,
এই তো এখানেই থাক। আচ্ছা এইটার একটা চাদর আনলে ভালো হতো।
ওটা পরে নিয়ে আসবে। আর আর আমি বাজারে যেতে পারছি না। আচ্ছা তুমি তাহলে রাধারানীর রংটা করে অঙ্গরাগটা করতে থাকো।
ওকে খুবই কিউট। আচ্ছা আমাদের কণাকে কার কতটা কিউট লেগেছে দেখা, ও কতটা যে ছোট ওটা আসলে সামনে না দেখলে বোঝা যাবে না।
ওকে হ্যাঁ, ওকে ও এতটাই ছোট, ওকে আমরা চুলও পরাতে পারবো না, কিন্তু ওকে হেভি কিউট লাগছে না, আমার ভাইয়ের মতন দেখতে অনেকটা।
ওকে খুবই কিউট লাগছে। না চুল মুখে থুতনিটা পুরো ভাইয়ের মতন দেখতে।
আচ্ছা আমি নিচে গেলাম, রান্না বান্না দেখাই, তুমি কাজ করো।
ঠিক আছে, বাই বাই।
আর আমার মায়ের এখন হলো স্নান। আজকে বাড়িতে লোকজন এসেছে, আমার মায়ের তাড়াহুড়ো, স্নান করতে হয়ে গেছে লেট, দুপুর বাজছে 1:30, তাই তো?
বাবা তিলক করেছিস?
হ্যাঁ আমাকে আবার তিলক পরিয়ে দিয়েছে। আর তোমার রান্না বান্না একটু দেখাও আজকে।
রান্না আর কি, এই তো ইলিশ মাছ আর চচ্চড়ি।
আজকে ইলিশ মাছের সর্ষে বাটা দিয়ে ইলিশ মাছ আর পালং শাকের চচ্চড়ি, তাই তো? আর এদিকে এসে হাজির হয়ে গেছে আমার ম্যাসাজ। এই যে ম্যাসাজ হবে না হবে না?
আরে হবে, রবিবারের আর টাইম পাবো কোথায়?
চলো চলো চলো। তো আমি একটু ম্যাসাজটা করে নিই, করে নিয়ে আবার ভিডিওটা অন করছি। 1 ঘন্টা ম্যাসাজ হবে এখন।
কি হলো কি কখন ধরে রাখছি দাও?
এরে বাবা, গলা দেখো কি জোর। হ্যাঁ
কথা কানে যায় না, বউ মানুষ একটা,
বৌমা কি করছে গো? বৌমা এখন আসছে না কেন? এতক্ষণ ধরে ডাকছে।
ও নাকি ঘরের বউ হয়েছে।
ফেসবুকে ছবি দেখছি।
আসো আসো আসো, খাবার বেড়ে দিয়েছে, আসো।
তাহলে কিরকম শাশুড়ি ডাকছে, পেরানে ভয় নেই, ফেসবুকের ছবি দেখছে। তাহলে এইসবকে কি বলতে হয়?
এই তোমাকে তোমার শাশুড়ি যে ডাকছে কখন,
আমি একটা এখনকার দিনে বউরা ফোন দেখে,
থালা দিয়ে মেয়েরা আমি তোমাকে কি করবো জানো?
শুধুই ফোন দেখে বউরা, ছবি ছাড়ে।
আর তোমাকে এরম তিলক কে পরালো?
এই যে
কেন তিলক পরে তুমি আজকেই জন্মাষ্টমীর আগের দিনই সবাইকে তিলক পরিয়ে?
সব থেকে ভালো তিলকটা কার হয়েছে?
ও বাবা, মনামাসিকেও তিলক পরিয়ে দিয়েছো।
এই এখানটা একটা
আর কে ভাই পরেনি তো? এই ভাইয়ের কপাল খালি তো।
এ যায়নি, ওরে
ও পড়েনি, ও পড়েনি।
ও ভাই ছাদে যায়নি? নিচে কেউ এসছে নাকি আমাদের বাড়ির সামনে?
কটা
ও এরা এসে খাবারের জন্য ওয়েট করছে।
অনেক আত্মীয় এসছে,
আচ্ছা আমাদের আজকে থেকে তো এই কাগজের থালায় খাবার কথা ছিল,
আজকে থেকে কাগজের থালা শেষ।
থালা নেই তো কি করবো?
কাগজের থালা আনতে হবে 50।
আজকে বিকেল বেলা যেটুকু বাকি আছে কত, তার মধ্যে বাড়িতে অতিথিরা বলছে একটু ঘুরতে যাবে, কি বলবো।
কোন অতিথি আবার ঘুরতে যাবে?
এই যে
তোরা ঘুরতে নিয়ে যেতে বলেছিস কোথায়?
যাবো কোথাও একটা।
আচ্ছা বলছি 100 পিস থালা আনতে হবে মা, না 50 পিস আনবো?
হ্যাঁ 50 পিস
50 পিস? সেটা কিছু বলতে যাচ্ছিল আমার হাতে।
থালা আনতে হবে, বাটি আনতে হবে,
হবে না,
ভাইরাল।
ছোট বাটি।
100 পিসই লাগবে।
কে এটা?
হ্যাঁ
এই যে তোদের ফুচকা।
ও এই মধ্যমগ্রামের ভাইরাল দিদা। ও এনার থেকে ফুচকা খেয়েছিলিস? এ আমাকে কিছু বলতে যাচ্ছিল, আমি করে ডেকে ভিডিওটা চলছে বলে চুপ হয়ে গেছে।
দেখি
সন্ধ্যেবেলা আমাদের একটু কথা হচ্ছে, আমরা কোথায় যাবো? zudio.
zudio যাবো। হ্যাঁ
আচ্ছা আমার দিদার বক্তব্য, zudio তে কি পাওয়া যায়, কি খুঁজছো তুমি বলো?
বলো।
ফুলদানি না কি বলছো? বলবে তো?
ফুলের স্টিক।
ফুলের স্টিক। zudio তে ফুলের স্টিক পাওয়া যাবে? মানে কি দাবি এনার। হ্যাঁ
আর ফুলের সব সুন্দর সুন্দর থাকে না, সেগুলো পাবে। আর এর
তুমি আচ্ছা ফুলের স্টিকটা নিয়ে এখন কি করবে তুমি?
ফুলদানিতে রাখবো।
ফুলদানিতে থাকবে। তাহলে দেখো zudio তে গিয়ে আমরা জিজ্ঞেস করবো যদি ফুলের স্টিক পাওয়া যায় ওখানে।
ফুলের স্টিক টিক পাওয়া যায়নি।
আচ্ছা এখন কি তাহলে আমরা কোথায় যাচ্ছি?
এখন আমরা যাচ্ছি পাখা কিনতে।
কোথাকার পাখা?
নাম কি, দোকানের নাম কি?
এই যে এই দেখুন পাখাটা চলতে চলতে খারাপ হয়ে গেছে তো।
এখন আমরা যাচ্ছি একটা ঠাকুর ঘরের পাখা আনতে।
না না এই পাখাটা চলতে চলতে খারাপ হয়ে গেল।
খালি
ও মায়ের ঘরে পাখা খারাপ হয়ে গেছে?
আমার ঘরে এসি আছে,
ও এসি আছে, এসি।
এসি জীবনে চালায় না, বলছে এসি আছে।
আচ্ছা তোমার শাশুড়ি কন্ট্রিবিউট করবে এখানে?
শাশুড়ির কাছে চাইছি 100 টাকা, দিচ্ছে না।
মনে হয় বাড়িতে খুব
ওই যে ঘুম পেয়ে গেছে, টাকার কথা শুনলেই ঘুম পেয়ে যায়।
কালকে কাঠারি কিনে দিয়েছি তোমাকে আমরা।
এই মাথা তোলো,
তোমার বর নিয়ে নিয়েছে টাকা কান মুলে।
দিলে কেন তুমি?
আমার মাথা তোলো না,
আয় টাকা দে।
কেন কাঠারি টাকা তো মা দেবে বলেছিল, তাই নিয়ে নিয়েছি।
দিলে কেন? তুমি তো বললে আমি কিনবো কাঠারি।
ও মাথা তোলো না, এটা খোলা যাচ্ছে,
মোটেও আমি বলিনি, এর মাকে বলেই যাচ্ছে মাথা তোলো মাথা তোলো।
আরে খোলা যাচ্ছে না, দেখ তোদের কি রে,
এইখানটা প্রেসার থাকলে খোলা যায় না।
এবার খুলে দে, খোলো এবার খোলো।
এবার টান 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 ভালো করে।
ও হচ্ছে না।
দেখি এগুলো আসলে হয় না আসলে, দেখেছ হাত যাদের ঘরের যাদের শাশুড়ি খাট তারাই।
হ্যাঁ এগুলো যাদের হাত ছাড়া খোলে না, বুঝলি তো। হ্যাঁ তুমি কি তোমার
আরে বড় আছে এমনি আধ ঘন্টা রেডি হবে এখন।
মানে কি বলতে চাইছো, ওকে নিয়ে যাবে?
হ্যাঁ বলছি যাবো না, আমাকে রাস্তা ছেড়ে দিয়ে চলে আসবে এরকম।
আরে যাবো না, না তোরা রাস্তায় ছেড়ে চলে আস।
তা তুমি বললে কেন স্টেশনে ছেড়ে দিয়ে চলে আসবো ওকে?
আমি তো আর কি পাচ্ছি।
ছাড়বো না, চ চ চ চ চ চ চ চ চ।
না বাবা, এসব অন্য অন্য লোকের সাথে গিয়ে
আরে
এই ওরম ভাবে যাবে না, একটু হাত চালাও তো, কাজ করে দিয়ে দাও একটু।
বাবা হাতি চালাতে হবে।
কি ঠেটা করে রে, ঠেটা রে তোর বউটা আমার পেছনে পড়ে আছে।
হ্যাঁ চলো ঘুরে আমাদের এখানে কি বলতো ওরকম না, আমাদের এখানটা একটু
না আমি যাবো না।
মানে এখানে যা আছে আমাদের উল্টোডাঙায় নেই, এগুলো দেখে নে
অন্য ধরনের
ঠিক আছে আমি দেখেছি, আমি দেখবো না।
একটু একটু ভালো।
আবার 6 মাস করে নিক, তারপরে তো বিয়ে থা
এখানে।
তোমার ভাগিনী একই
হয়ে গেলে।
আচ্ছা এখন না ভিডিওতেই বলবো আমি। এখন ওর মায়ের বক্তব্য 6 মাস ওর সাথে মজা করে না, ওর বিয়ে হয়ে যাবে 6 মাস পর।
এখনো ছেলে দেখা হয়নি, বিয়ে হয়ে যাবে। ওর মা খালি
আরে এ কি বলছে তোর বাবা একই কথা।
সেবারে নগরটা এমনিতেই সামান্য বলছে।
হ্যাঁ, আর তোরা খালি উল্টো পাল্টা ভিডিও করবি আর লোক ভাবে বিয়ে ঠিক হয়ে গেছে।
বড়দিদার কেসটা ভিডিও করে ফাঁসিয়ে দেবো। দেখো মনা চুপ করাচ্ছে ওর মাকে, ওর মা তো চুপ হচ্ছে না।
আরে আগের বারে বলেছিলি সব কি আছে?
না তোরা এরকম ঢপে ভিডিও করবি আর পুরো উঠে যাবে মনার বিয়ে ঠিক হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আজ না হোক কাল তো বিয়ে হবেই।
চলো
চুপি চুপি হয়ে গেছে।
এরকম ঠিক হচ্ছে না, আমি একটু 5-10
হ্যাঁ 10 মিনিট শুতে দে, তোরা বেশ তো।
10 মিনিট শুলে আমাদের
আমরা যদি এখন শুয়ে পড়ি আমরা আর উঠতে পারবো না।
আর 10 মিনিট বলছি তো, 10।
এই শোন, কিছু কিছু ব্যাপার আছে, ওই না কিছু ব্যাপার আছে, ওই জন্য মা নিয়ে
আমাদের নিজেদের প্রতি গ্যারেন্টি নেই।
হ্যাঁ হ্যাঁ
গেল গোপালকে।
এসব
আমরা কথায় বলছি আইসক্রিম খাওয়াবো, ভালো যুগ নেই এখন।
চল আর কিছু ব্যাপার নেই, তোকে আইসক্রিম খাওয়াবো।
বলছি 10 মিনিট তো, বন্ধ কর, আমি যে যাচ্ছি।
তো আমরা ফুল রেডি, প্রেরণা আমি দুজনেই যাচ্ছি। আমার মাসিকে অনেক জোর জবরদস্তি করার পর ও ঘুমিয়ে পড়েছে, ও যাবে না মানে ও ইচ্ছে করে ঘুমিয়ে পড়েছে। তো যাই হোক, আমাদের ঠাকুর ঘরের পাখাটা অনেক দিন ধরে খারাপ হয়ে গেছে, এই আনবো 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 করে আনা হচ্ছে না। প্রেরণা বলছে আজকেই নিয়ে আসো, কারণ কি আবার না এই জন্মাষ্টমীর পর আমরা যে যার কাজে ব্যস্ত হয়ে যাব, আর খুব বিচ্ছিরি হচ্ছে ব্যাপারটা বলো। ঠাকুর এরকম গরমে কষ্ট পাচ্ছে, আমরা তো দরকার মতন এসি চালিয়ে নিচ্ছি, আর আমরা এরকম ঠাকুরের সাথে করিও না, তাই না? তার জন্য আমাদের বেশি বিরক্ত লাগছে। তাই প্রেরণা বললো চলো যত কাজই থাক আজকে পাখাটা নিয়ে আসি। তো একটা ছোট হাই স্পিড পাখা আনবো, আমার বাবাই হয়তো পাখা লাগিয়ে নিতে পারবে, না হলে আবার মিস্ত্রি দাদাকে এনে আজকেই ফিটিংস করিয়ে নেবো, কারণ গোপালকে কাল থেকে শয়ন দেওয়া হবে, এবারে গরমের মধ্যে তো হয় না। চলুন বেরাই। ছাদে খুটুর খুটুর খুটুর,
ছাদে না খুটুর খুটুর আওয়াজ হচ্ছে, তো আমি গিয়ে দেখি ওটা বাবা না চোর, কারণ আমাদের সমস্ত পিতলের কাঁসার সমস্ত বাসনপত্র বের করা হয়েছে, একটা দুটো চুরি হয়ে গেলেই ব্যাস, বাই বাই।
ব্যাস। কিন্তু চোর আমাদের এখানে নেই।
ও আমাদের আজকে ভোর সাড়ে আমার একটা ব্লিঙ্কিট পার্সেল এসেছে। আমি তো ভয়ে ভয়ে আছি, আমি উঠেও গেছি ঘুম থেকে অনেক তাড়াতাড়ি, যে ব্লিঙ্কিট থেকে এসে না দিয়ে চলে যায়। কোন কপালে আমি কালকে ফোনটা সাইলেন্ট করে দিয়েছি, ফোন আসছে আমি শুনতে পাই না, আমি কিন্তু উঠে অ্যালার্ট, কিন্তু ফোন আসছে না আসছে না দেখে আমি ভাবছি কি হলো। এবার ও বাবা, আমি ভাবছি লুকিয়ে লুকিয়ে গিয়ে নিয়ে চলে আসবো, এবার বাবা একটু সিক্রেটই রাখবে জিনিসটা, অত বলে না। আমি নিচে গিয়ে দেখছি পার্সেলটা রিসিভ হয়ে গেছে, আর এ ও ঘুম থেকে উঠে গেছে, মাও ঘুম থেকে উঠে গেছে, মানে দুজনেই অ্যালার্ট। সবাই বলছে কি কি হয়েছে কি হয়েছে, এবার আমি বলছি কিছু না কিছু না, দুধ আর কত দিকে লুকাবো, আমিও তো ঘুম থেকে উঠে ঘুম চোখে।
ও চেয়েছিল পার্সেলটা লুকিয়ে রাখবে, পরে সবাইকে দেখাবে।
হ্যাঁ
এদিকে বাবা পার্সেলটা রিসিভও করে নিয়েছে, মাও উঠে গেছে, আর আমিও উঠে বসে আছি। আমি দেখছি আওয়াজ হচ্ছে খুটুর খুটুর করে কি করছে, তারপরে দেখি কি একটা লোক আলো, বলছে পরে দেখাও পরে দেখাও।
সবাই জেনে গেছে।
তো যাই হোক, পার্সেলটা কি দেখাবে?
সকালবেলা ভাষণ দেবে, কার ভালো লাগে বলুন তো?
ও পার্সেলটা খোলাও শুরু করে দিয়েছে আপনাদেরকে দেখাবে বলে।
দেখাচ্ছি সেটা হচ্ছে কে আলতা, কারণ আমি আলতা পরতে ভালোবাসি, কিন্তু বিষয়টা হচ্ছে ওই কুকুমনি মাতারা ভাগ্যশ্রীতে না আমার পায়ের নখগুলো খারাপ হয়ে যাচ্ছে আর পাও চুলকায়, সেজন্য আমি একটা ভালো আলতা কিনেই নিলাম। এইটা হচ্ছে আমার একটা স্টুডেন্ট আমাকে, ওর নাম হচ্ছে রচনা, ও আমাকে বলেছিল যে দিদি এটা মাখবে তুমি, এটা খুব ভালো আর ওঠেও না। এমনিতে আমি জানতাম ক্যাশিটের আলতা সিঁদুর ভালো, কিন্তু ট্রাই করা হয়ে ওঠেনি। যাই হোক, 150।
এটার দাম কত আলতাটার? 150। আর এমনি আলতার দাম 20 টাকা 25 টাকা। তা এত দামি মাল ভালো তো হবেই।
এটা ভালো, এটা গন্ধটা পুরো চন্দনের মতো, খুব সুন্দর,
হ্যাঁ হ্যাঁ, এ দেখলাম আলতার গন্ধও চন্দনের মতো হয়। সত্যি ও আমাকে শোকালো, এত সুন্দর গন্ধ, মনে হচ্ছে চন্দন বাটলে যেরকম হয় না, যেরকম আমার ঠাকুরের জন্য চন্দন বাটি, এরকম
দারুণ সুন্দর গন্ধটা। আর এটা এত সুন্দর জিনিসটা দেখুন, যে সিঁদুরের যেরকম অ্যাপ্লিকেটর গুলো থাকে না, এটার মধ্যে অ্যাপ্লিকেটর রয়েছে, এটা বেস্ট লেগেছে।
মানে এইটা দিয়েই তুমি আলতা পরে নিতে পারবে, তাই তো?
মেসি হওয়ার ব্যাপারটা নেই, একটা কাপড় পেতে নিলেই ব্যাস হয়ে যায়, আর ওয়েস্টেজও কম হবে।
ঠিক আছে চলো, আর লেট করবো না, আমরা বেরাই। চলুন দেখি আবার পাখার জন্য কত আমার খরচা হয়। এমনি জন্মাষ্টমীর খরচা করতে করতে মাথা খারাপ হয়ে যাচ্ছে জানেন।
ওরকম বলতে নেই, বলতে নেই সত্যি।
না বলতে নেই কেন,
এরকম বলতে পুজোর খরচা বলতে নেই।
পুজোর খরচা বলতে নেই?
করছো কেন?
আচ্ছা
তোমায় তো ঠাকুর বলেনি, আমরা আমাদের ইচ্ছেতে করছি।
ঠিক আছে, খরচা হচ্ছে না, ঠিক আছে।
বাবা
বাবা ঘুমাচ্ছে, তাহলে ছাদে কে?
ছাদে খুটখুট খুটখুট হচ্ছে, বাসনপত্র।
তখন থেকে বাবাকে ডাকছি, বাবা বলছে ঘুমাচ্ছে।
এটা না আওয়াজটা বন্ধ হয়ে গেল। না
হ্যাঁ ওই তো বাবা, তোমাকে তখন থেকে চিল্লাচ্ছে, ভয় পাচ্ছে চোর ফোর উঠেছে কিনা ছাদে।
ওরা বলছে ঘুমাচ্ছে, আমরা এরকম দৌড়ে এলাম
আবার নিচ থেকে বলছে বাবা বাবা করে চিল্লাচ্ছে, শুনতে পাচ্ছ না? আর নিচ থেকে বদ্দি
বাবা করে হচ্ছে, আমি ভেবেছি কে পাড়া প্রতিবেশী কেউ ডাকছে, কোনো বাচ্চা
ও ডাকছে বাবা বাবা করে, আর নিচ থেকে বদ্দিরা বলছে বাবা ঘুমাচ্ছে। আমরা দৌড়ে আসলাম ওর জন্য, বলছে ছাদে বাসন কাসন চুরি করে নিচ্ছে নাকি।
ঘুমাচ্ছিলাম। হ্যাঁ হ্যাঁ চোর।
আচ্ছা শোনো বাবা, তুমি কি পাখা লাগাতে পারো?
হ্যাঁ হ্যাঁ
লাগাতে পারো পাখা? আমরা একটা পাখা কিনতে যাচ্ছি ঠাকুর ঘরের জন্য, কারণ ঠাকুর গরমে এরকম খুব অসুবিধা হচ্ছে।
ঠাকুর ঘরের জন্য।
ছোটো তাহলে ইয়ে করে
ছোট হাই স্পিডগুলো দেখি নিয়ে আসি, তুমি তাহলে লাগিয়ে নিতে পারবে তাই তো?
মেন হচ্ছে ঝাড়টা যদি খুলে লাগানো যায় তাহলে খুলে, আর যদি পজিশন অন্য থাকে তাহলে
না না ঝাড়টা খুলতে হবে, আর পজিশন নেই।
হ্যাঁ হ্যাঁ।
ঠাকুর ঘরটা একটু খোলো, সবাইকে দেখি হলো গো। আমার বাবা দেখুন ছাদটায় এত সুন্দর করে দিয়েছে।
আচ্ছা শ্রীকৃষ্ণের ওইটা, আর আমাদের না একটা প্রবলেম খুব এতদিন হতো, সেটা হচ্ছে জামা পরানো থাকতো তো ঠাকুরদের, মানে জামা খুলে দিলে ভেতরে কোনো অন্তর্বাস নেই, ওই জন্য এবারে এঁকে দিয়েছি যাতে গাটা আলগা না দেখায়।
আচ্ছা আমাদের এই ঝাড়টা খুলে দেওয়া হবে, এইখানটায় ঠাকুরের পাখা লাগানো হবে।
আর রাধাকৃষ্ণকে তো দেখা, কৃষ্ণের পাগড়িটা দেখেছো?
রাধাকৃষ্ণ, আমি এখন মন্দিরে ঢুকতে পারবো না।
ও
চলে কাপড় পরবে না,
রাধাকৃষ্ণ, এই দেখুন রাধাকৃষ্ণকে
আচ্ছা, আমি পুরো ধোয়া পরে আমি ঢুকি।
আর ঢুকতে হবে না, এই তো জুম করে রাধাকৃষ্ণকে অন্তর্বাস মতন করে দিয়েছে রং দিয়েই, তাই তো?
আর কৃষ্ণের পাগড়িটা একদম হয়ে গেছে ঠিকঠাক।
আর তোমার শ্বশুর তো সুন্দর পুরো একদম পুজো বাড়ি করে দিয়েছে, চারদিকে প্যান্ডেল ফ্যান্ডেল করে। একটু একটু কিরম বিচ্ছিরি লাগছে প্যান্ডেলটা, তাও
ঠিক আছে, কালকে ভালো লাগে।
বৃষ্টি পড়ে জল ছিটে আসবে, তাই জন্য এইটুকুনি করে দিচ্ছি।
হ্যাঁ বৃষ্টির জন্য কাজে লাগবে।
এইখানে তো
আবার এই জায়গাটা দেখেন সরিয়ে দিয়েছে, ফাঁকা ফাঁকা লাগছে বেশ, পুরো কালী পুজো মনে হচ্ছে আমাদের।
মা করবে এইখানে আর উনি করবে এইখানে।
আচ্ছা আমরা বেরোচ্ছি, পাখা আনতে যাচ্ছি, চলো বেরাই।
চোর এসেছে না, তোমাদের বুদ্ধি নেই, মা আছে চোর আসবে এখানে।
চোর ও ভাবছে বাসন কাসন ছড়ানো আছে ছাদ দিয়ে।
ওর মাকে দেখতে ওইরকম বসে আছে।
বাসন
এই যে আমাদের বাড়ির গার্ড, চোর আসুক যাই আসুক উনি একাই দেখে নেবে। একদম ছাদে বসে আছে এমনি
কণা, উপরে সাবু নিচে কণা।
দলবল নিয়ে বসে আছে আমাদের মা কালী, বাড়িতে যা বিপদ আসবে উনি একাই দেখে নেবে।
এদেরটা দেখাও, ওপরে সাবু নিচে কণা।
ওপরে এই যে আমাদের বড় gopal হলো সাবু, আর নিচে এই যে কণা বসে আছে
সাবু হচ্ছে ওর একটা নাম আমরা রেখেছিলাম শ্রাবণ, শ্রাবণ থেকে সাবু হয়ে গেছে।
শ্রাবণ। না আমাদের বড় gopal হলো শ্রাবণ, আর ছোটরা তো যাদের বাড়ি থেকে এসেছে তারাই কণা নাম দিয়েছে। আমাদের বড় গোপালের নাম হলো শ্রাবণ। কালকে শ্রাবণ নামেই ওর পুজো হবে, ওকে নতুন চক্ষুদান করা হবে, ওকে প্রতিষ্ঠা করা হবে শ্রাবণ নাম দিয়ে।
না কণার একটা ভালো নাম দাও, ওটা তো ডাক না।
না যে নামে ও চেনে ওকে কণা বললেই ও চিনবে। চলো আমরা বেরাই। একবার যাবো একবার যাবো না করতে করতে আলটিমেটলি আমাদের সাথে যাচ্ছে আমাদের মাসি। যেহেতু ও ঘুরতে এসেছে, এক প্রকার জোর করেই ওকে আমরা নিয়ে যাচ্ছি।
আমরা খালি পাখা কিনতে আসি, কিনি না চলে যাই। পাখা কিনতে আসি, কিনি না চলে যাই।
পাখার দাম বেশি বলছে।
আসো।
জানি না কেন পাখা কিনতে আসলে আমাদের কেনা হয় না, আজকেও কেনা হলো না। প্রচুর অবিশ্বাস্য একটা দাম চাই, তাই বাবা বললো ছেড়ে দে, আমি কালকেই গিয়ে market থেকে এনে দেবো। আর পাখার দোকান থেকে বেরিয়ে আমরা খেলাম লস্যি। কত করে ভুট্টা?
15-20।
আরে 15 দাও না, একটু লেবু বেশি করে দিও। হ্যাঁ, প্রেরণা ভুট্টা খেতে খুব ভালোবাসে। ওই দিকে দূরে দেখুন, দেখতে পাবেন না হয়তো, ওরা মার্কেটিং করছে। পাখা কিনতে এসে দেখুন সাজের দোকানে ঢুকে গেছে। তাই আমি ভাবলাম একটা ভুট্টা কিনে নিয়ে ওর জন্য। আর বাকি তিনখানা নারকেল শর্টেজ ছিল, দুটো শর্টেজ ছিল, আমি তিনখানা নিয়ে নিয়েছি আরো। হ্যাঁ নাও
কি বদিনা ছাতা নিতে বলছিল না, বদিদা বললো না একটু দেখবি,
ভুট্টা খাও। কার ছাতা আবার? ছাতা নিচ্ছিস?
বদিদা বলছিল আমাকে যে দেখবি।
প্রত্যেকটা দিন গোপালের জিনিসের নাম করে প্রেরণা নিজের জন্য অনেক জিনিস কিনছে, গোপালের জন্য তো কিনছেই। বলে না রথও দেখা হবে কলাও বেচা হবে, মানে গোপালের নাম করে বেরোচ্ছে, গোপালের জিনিস কিনছে, সঙ্গে দু একটা করে নিজের জিনিসও কেনা হয়। এবারে হঠাৎ করে দেখছি না বৃষ্টি শুরু হচ্ছে, তো ওদেরকে তাড়াতাড়ি দোকান থেকে বের করে নিয়ে সোজা যাচ্ছি বাড়ি। আমি তাহলে ভিডিওটাও শেষ করছি, আবার দেখা হচ্ছে কালকে আপনাদের সাথে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর দেখতে থাকবেন আমাদের দিনলিপি।